আধুনিক সিঙ্গাপুরের ইতিহাস। সিঙ্গাপুর এই এত আধুনিক, এত উন্নত এমনি এমনি হয় নাই। অনেক কাঠগড় পুড়াইয়া আজকে সিঙ্গাপুর এমন জায়গায় আসছে। এই সিঙ্গাপুরে বিভিন্ন শাসক শাসন করছে, বিভিন্ন দেশের শাসকরা। লাস্টে জাপানিজরা শাসন করছে, জাপানিজের পরে মালয়েশিয়ার সাথে একত্রিত হয়েছে। তো মালয়েশিয়ার সরকারের সাথে সিঙ্গাপুরের সরকারের রাজনৈতিক বিভেদ থাকার কারণে তারা মালয়েশিয়ার থেকে আলাদা হয়ে তারা 1965 সালে সিঙ্গাপুর স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিচিতি পাইছে। আর এখন 2025 সাল, এই 56 বছরের ভিতরে সিঙ্গাপুর এত উন্নত হয়েছে যে বিশ্বের চতুর্থ নাম্বারে তারা চলে গেছে। আর সিঙ্গাপুর উত্থানের প্রধান কারণ হইছে প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগর। আর কারণ তাদের বাণিজ্যিক দিক দিয়ে খুবই সুবিধা পাইছে, একটা উন্মুক্ত বাণিজ্যিক বন্দর হিসেবে তারা গড়ে তুলছে। আর এই 2025 সালে এসে সিঙ্গাপুর এত এত উন্নত হয়েছে, এত একটা নিরাপদ দেশ হিসেবে গড়ে তুলছে, যা বিশ্বের মধ্যে এক নম্বরে চলে যাবে। আর সারা বিশ্বের মানুষই এখন সিঙ্গাপুরকে এক নামেই চিনে এবং সিঙ্গাপুরকে নিরাপত্তা এবং উন্নত দেশ হিসেবে স্বীকৃতি দিছে। সিঙ্গাপুর কতটা নিরাপদ এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন রাত্রে বাজে প্রায় 11টা। দেখেন মেয়ে ছেলেরা খুব নিরাপত্তাভাবে হাঁটতাছে, ঘুরতেছে, কেউ তাদেরকে কোনো রকম ডিস্টার্ব করবে না। আর এই সাগরটাই সিঙ্গাপুরে উন্নত হওয়ার মেইন কারণ, কারণ এটা খুবই উন্মুক্ত একটা বাণিজ্যিক বন্দর, যেটা থেকে সিঙ্গাপুর মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে। আর ওইটা হচ্ছে মেরিনা বে। এখনের দিনে এই মেরিনা বে গার্ডেনে কি হয় আপনারা দেখেন, যতই রাত গনাইবে ততই মানুষের আনাগোনা বেশি বাড়বে। আর ওই যে এটা হচ্ছে মেরিনা বে স্ট্যান্ডের সামনে তারা ড্যান্স প্র্যাকটিস করতেছে, তো অনেক ভালো লাগলো আমার কাছে। আর এটা হচ্ছে মেরিনা বে গার্ডেন। আর ওই যে মেরিনা বে গার্ডেনের যে এটা হচ্ছে এমআরটি স্টেশনের গেট, অনেক সুন্দর একটা গেট।